রান্না শেখা কোনো খারাপ কিছু না, এটা একটা আর্ট, এটা একটা যোগ্যতা। তাহলে মেয়ে হয়েছে যে বলেই যে তাদের রান্না করতে হবে আর আমরা ছেলে তাই শুধু কাজ করতে হবে, আর কাপড় ধোয়া, রান্না রান্না বান্না, থালা বাসন ধোয়া, এসব যে আমাদের করা যাবে না এমন কোনো কথা না। বিভিন্ন কবিতায় কবিরা যে মেঠোপথ কথাটা বলে, যে গ্রামের মেঠোপথ, ঠিক এই মেঠোপথ। এই গাছটা দেখেন কত সুন্দর, কালারফুল। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনারা যখন কবরস্থানের আশেপাশে যাবেন তখন এই দোয়াটা পড়বে না, কবরবাসীকে সালাম দিতে হয় এভাবে। সুজলা সুফলা মাটি আমার বাংলাদেশ। সামনের দিকে যায়, আরো সামনে অনেক কিছু দেখার আছে, গ্রামীণ যে প্রাকৃতিক দৃশ্যগুলো। আর সুন্দর একটা পুকুর আছে, তারপরে ভুট্টার যে চাষাবাদ হচ্ছে এগুলো আছে। চলেন সেদিকে যাই, রাস্তাটা পার হয়ে যায় যেতে হবে। অনবরত গাড়ি আসছে যাচ্ছে, ভ্যান। গ্রাম শহর সব জায়গায় এই অটো রিক্সা, অটো অটো হয়ে গেছে। ভ্যান বলেন, রিক্সা বলেন, সবকিছুই অটো। আমের এই যে ছাগল গরু সবকিছু এখন মাঠে থেকে বাসায় যাচ্ছে, রোদ কড়া হয়ে আসছে এই জন্য। আর ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে ধান, আর ধানের হ্যাঁ শীষ বের হয়ে গেছে। আর ওই পাশটায় হচ্ছে আমের বাগান, আর ওই যে ভুট্টা, ওই ওইদিকে যাই তাহলে পুরোপুরি ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে মেঠো পথ, বিভিন্ন কবিতায় কবিরা যে মেঠো পথ কথাটা বলে, যে গ্রামের মেঠো পথ, ঠিক এই মেঠো পথ। ধান একদম কাছাকাছি পেয়ে গেছে ধান। সুজলা সুফলা মাটি আমার বাংলাদেশ। এই পাশটা সব ঘিরে ঘিরে আমের বাগান করা আছে, অনেক আম ধরেছে। ছাগলগুলো লাফাচ্ছে। আর ওই যে দেখেন ভুট্টার ক্ষেত। দেখ, ওরে বাবা, এর ভিতরে মানুষ ঢুকলে কেউ বুঝতেই পারবে না যে ভিতরে কেউ আছে।
ভুট্টা কেবল বের হয়ে হয়ে আছে। এই যে দেখেন নতুন হয়েছে, ভিতরে দানা হয়ে গেছে, দানা দানা হয়ে গেছে। হ্যাঁ, আবার ওই পাশটা দেখেন অনেক, প্রতিটা গাছে আছে দুই তিনটা করে চারটা করে ভুট্টা আছে অনেক। আমরা বাজারে যে এক একটা ভুট্টা পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস, আবার এটাকে আবার কত ধরনের করে পপকর্ন এটা সেটা কত কিছু আইটেম করে আমরা শহরবাসী যারা আছি খাই, সবাই খাই, দেশে বিদেশে সব জায়গায়। এটার কত আইটেম আছে, এটা দিয়ে কত কিছু তৈরি হয়, কত খাবার, কত ধরনের আইটেম তৈরি হয় যা হিসাবের বাইরে। ভুট্টার পাতাগুলো অনেকটা বাঁশ পাতার মতো খড়খড় করে, তো সাইজে বড়। এখানে একটা দেখেন, কাঁচা যেহেতু এগুলো আর ভাঙা যাবে না, আরো বড় হবে এগুলো সাইজে। কিছু থাকুক আর না থাকুক, সুন্দর একদম আহ গ্রামীণ পরিবেশ। আর হচ্ছে পাখির ডাক, এটা কমন। অনেকে এখানে আমের গাছ লাগিয়েছেন, এগুলো হচ্ছে বারো মাসি আমের গাছ, আম ধরে আছে দেখেন। এই যে কি সুন্দর সুন্দর আম, কিছুদিন পর সাইজ আরো বড় বড় হয়ে যাবে। ওইটা এক জাতের আম, এটা আর এক জাতের আম, কিন্তু এই আমটা যে বইয়ে আর্ট করে লেখা থাকে ওই রকম। এর আগের ভিডিওতে দেখেছেন ওইখানেও বাগানের নিচে আম পড়ে আছে কত, আর এখানেও দেখেন ঢাকাতে এগুলো বাজারে বিক্রি করে, শহরে কেজিতে কেজি একশো দুইশো টাকা কেজি বিক্রি করে, আর সেখানে এখানে নিচে পড়ে আছে, কেউ খাওয়ার মানুষ না, কেউ খায় না। আর এই যে, আর এই পাশটা হচ্ছে ওই যে ডিপ বলে, যেখান থেকে ক্ষেতের মধ্যে যে পানি সরবরাহ করা হয়। ওই পাশে ভুট্টা আর ভুট্টা, ওই পাশটা একটা হলো খালের মতো আছে, এখানে এটা খাড়ি না, খাড়ি বলে আর কি। আমি নেক্সট ব্লগে ওটা দেখাবো ওই পাশটা। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্রাম দেখা যাচ্ছে দূরে, ওইখানে আরেকটা গ্রাম, যে বাড়িঘরগুলো ছোট ছোট হয়ে দেখা যাচ্ছে। এই গাছটা দেখেন কত সুন্দর কালারফুল। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনারা যখন কবরস্থানের আশেপাশে যাবেন তখন এই দোয়াটা পড়বে না, কবরবাসীকে সালাম দিতে হয় এভাবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেখেন এখানে সবাই চিরনিদ্রায় শায়িত আছেন, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক। ঝাঁকে ঝাঁকে আম ধরে আছে, বিশাল বড় আমের গাছ, ক্যামেরার ফুটেজে হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা মানে কল্পনাও করতে পারবেন না কত বড় একটা গাছ। যেদিকে তাকাবেন শুধু আম আর আম, মানে আমগুলো একরকম মাটিতে ঠেকে আছে। এই যে দেখেন একদম নিচে, একটা ছোট ছাগলও কিন্তু লাফ দিয়ে খেয়ে নিতে পারবে। বিভিন্ন কারণে আমগুলো ঝরে ঝরে পড়ে আছে। আর পুকুরটা এভাবে শান বাধাই করা আছে, এখানে সবাই নেমে গোসল করে। আবার এখানে পানিতে মাছ আছে, মাছ চাষ করা হয়, এভাবে শান দিয়ে বাধাই করা আছে। একটা সময় এখানকার মানুষ গোসল করতো এখানে, আহ গবাদি পশুর পানি থেকে শুরু করে ভাত রান্না সবকিছু, কাপড় ধোয়া মাজা সবকিছু এই পানি থেকেই করতো। কিন্তু পানিটা ব্যবহারযোগ্য নেই এখন, এই জন্য। আর বিশেষ করে এখন গ্রামের মানুষের অনেক সুখ হয়েছে, সাপ্লাইয়ের পানি, তারপরে হচ্ছে অনেক পানিরই ব্যবস্থা আছে, নিজেদের মোটর আছে। তো সেই ক্ষেত্রে আর এই পুকুর পুষ্করিণী এসব আর ব্যবহার করতে হয় না। এই জলাশয়গুলো এখন মাছ চাষের জন্যই আর কি আছে এখন। অবশেষে আমরা পেয়ে গেলাম এই পুকুরটা, যারা পাহারা দিচ্ছেন সেই জায়গাটা। দেখি ভিতরের দিকে যাই, ওনারা আছেন কিনা। দেখেন এখানে কত আম, একদম মাটিতে তো অগণিত পড়েই আছে সব জায়গায়। এখানে যতগুলো আমের গাছ দেখবেন এই অঞ্চলে, এই অঞ্চলকে উত্তরবঙ্গের প্রতিটা আমের গাছের নিচেই দেখবেন যে অগণিত আম পড়ে আছে, নেওয়ার মানুষ নেই। আর এখানে তো আম তো ধরেই আছে। আম যখন পেকে যাবে তখন তো ঘ্রাণে ঘ্রাণ, মধু মধু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখানে আপনিই যোগান নাকি পুকুর?
হ্যাঁ, পুকুর আমার নিজেরই।
আপনার নিজেরই কিনে নিয়েছেন নাকি লিজে?
হ্যাঁ, লিজে লিয়েছি।
লিজে? তো কথা বলতে পারবো আপনার সাথে একটু? বসি। রান্না বান্না চলছে এখন আপনার?
হুম।
একাই থাকেন এখানে?
না, আমরা দুজন থাকি, আমার সম্বন্ধী থাকে আর আমি থাকি।
ও আচ্ছা, এ গ্যাসের চুলায় রান্না করেন।
জি।
তো আজকে কি রান্না করবেন?
মুরগির মাংস, পোলট্রি।
ও এই যে Poultry broiler. কতদিন পর পর মাছ মারেন আপনারা এগুলা?
আড়াই মাস, তিন মাস, চার মাস
আড়াই মাস, তিন মাস, চার মাস।
নাই, মানে যখন বড় হয়, যখন বেচার মতন হয় বা দাম ভালো পায় না, তখনই বেচে দিল।
সাইজে অনেক বড় বড় হয়। ও, আর নিজেরাই মাছ ছাড়েন?
লস করে তো আর বেচবো না। নিজে মাছ ছাড়ি।
এটা কত বছরের জন্য নিয়েছেন?
তিন বছর।
কি আবার টাকা ফেরত নিয়ে নেবেন নাকি ওই একবারে?
না, টাকা থাকে তিন বছর পর আমাদের।
এই তিন বছরে আপনি মাছ ছাড়েন আর আপনার নামেই থাকলো, যা করেন আপনার, মাছ বিক্রি করেন আর না করেন।
জি।
খুবই ভালো সিস্টেম। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনারা মূলত কোন অঞ্চলের মানুষ?
ওরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা,
শিবগঞ্জ থানায়, তো অনেক দূর।
রাজনীতি বাজার।
তো এখানে আপনাকে নানা সম্বোধনই করলাম। তো নানা ভাই এখানে এখন মুরগি রান্না করবে, উনি এখানে একাই থাকে পরিবার ছাড়া, ওনারা দুইজন।
হুম।
তো কিভাবে মুরগি রান্না করছেন আপনারাও শিখে রাখেন, একদম গ্রামীণ সিস্টেমে কিভাবে রান্না করে। আসলে শহরের মানুষ একভাবে খায়, গ্রামের মানুষ আরেকভাবে খায়, কিন্তু গ্রাম থেকে শহরে গিয়েও এই রেসিপি চলে, কিন্তু গ্রামের খাবারের কিন্তু মজাই আলাদা। যে দেখেন কিভাবে প্রথমে দিচ্ছে হচ্ছে সয়াবিন তেল, মানে একা করে রান্না করে খেতে খেতে শিখে গেছেন নাকি?
না, আমরা বিদেশে রান্না করছি না, বিদেশে আপনার দুবাই ছিল, কাতার ছিল।
ও দুবাই কাতার এগুলো তো ছিলেন।
হ্যাঁ, তো ওদিকে রান্না করে খেতে হইতো।
এখন কি পেঁয়াজ রসুন আর মরিচ দিচ্ছেন?
মরিচ দিচ্ছি।
দেখেন আপনারাও শিখে নেন, আপনাদেরও কাজে আসবে। এই সুযোগে আমিও শিখে নিচ্ছি, আমারও কাজে দিবে। আপনারা অনেকে বাসার মেয়েদের দিকে তাকিয়ে বসে থাকেন, রান্না না করলে চিল্লা চিল্লি ঝগড়া ফাসাদ করেন, তো সেগুলো আর করা লাগবে না, আর না খেয়েও থাকা লাগবে না। রান্না শেখা কোনো খারাপ কিছু না, এটা একটা আর্ট, এটা একটা যোগ্যতা। তাহলে মেয়ে হয়েছে যে বলেই যে তাদের রান্না করতে হবে আর আমরা ছেলে তাই শুধু কাজ করতে হবে, আর কাপড় ধোয়া, রান্না রান্না বান্না, থালা বাসন ধোয়া, এসব যে আমাদের করা যাবে না এমন কোনো কথা না। কাজ কাজই, এটা না না কাজকে কখনোই ছোট মনে করা যাবে না, আমাদেরকে সব কাজেই জানা থাকতে হবে আর কি।
আজকে কোনো ছোট মনে করতে নাই।
এগুলো কি দিলেন?
এলাচ, গরম মশলা, দারচিনি,
এলাচ, গরম মশলা, দারচিনি,
হুম হুম, তেজপাত।
তেজপাতা। যে অনেকে দেখি যে পুড়িয়ে দেয়, আপনি পুড়িয়ে দেন না? না, আচ্ছা।
না, ও করে দিল।
পেঁয়াজ মিনিমাম কয়টা দিয়েছেন?
পেঁয়াজ আপনার দশটা মতো।
দশটা।
হুম।
আর রসুন?
রসুন একটা,
রসুন একটা, মানে ছিলে সুন্দর করে আর কি কুচি কুচি করে। আর গোস্তের পরিমাণ কতটুকু আছে মুরগি?
পৌনে তিন কিলো,
পৌনে তিন কিলো, পৌনে পৌনে তিন কেজি আর কি। পৌনে পৌনে তিন কেজি মুরগিতে আর কি দশটা, মানে মোটামুটি হাফ কেজি পেঁয়াজ, তারপরে রসুন একটা, আর হচ্ছে মরিচ সাত আটটা, তেজপাতা, আর হচ্ছে গরম মশলা, মানে ওই যে দারুচিনি, তারপরে থেকে শুরু করে এলাচ, লং, এসব কিছু মিলিয়ে তেজপাতা দিয়ে আর কি ওটা তেলে দিয়ে আর কি ভালোভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে আর কি।
ওই হাফ কেজি পেঁয়াজ। হুম,
হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
লবণ, হ্যাঁ।
হলুদ এই
হলুদ মশলা এটা আপনার পরে, মানে মাংসটা কষার পর দেবো, মানে এখন দিলে আপনার মশলাটা লেগে যাবে।
পরে, ও মশলা আর হচ্ছে হলুদ ওগুলো পরে দিবেন। আবার অনেক সময় হলুদ বেশি ভাজা হয়ে গেলে তিতা তিতা লাগে, মশলাগুলো ই লাগে।
হ্যাঁ, এটা পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন সব মুরগির গোস্তগুলো, আমারও হাঁচি পড়ছে, সব মুরগির গোস্তগুলো ঢেলে দিল। এখন এটাকে সুন্দরভাবে কষানো হবে, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে তখন মশলা, হলুদ সবকিছু দিয়ে দেবে। তো ভালো থাকেন, রান্না করেন, অনেক ভালো লাগলো আপনার রান্না দেখে।
হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভালো।
আসসালামু আলাইকুম। এখানে যিনি যোগানদার ওনারা আছেন, এটা পুকুরটা লিজে নিয়েছেন। আর এই পাশে হচ্ছে জাল রাখা আছে মাছ ধরার জন্য। তারপর হয়তো মাছ ধরেছিলেন, এই যে পাতাগুলো আর কি লেগে আছে, কারণ এইভাবে টানা দিয়ে শুকোতে রাখা আছে। এগুলো মাছের খাবার। কুকুর যেটাকে ভয় পাচ্ছিলাম ওইটাই সামনে বসে আছে। দেখ মামা, আমাকে কিছু বলিস না, শহরের কুকুরগুলারে আমি খেতে দিই, এখন আমি তার সাথে কিছু আনিনি যে তোকে খেতে দিব। ওই যে যোগানদার দাদা নাকি নানা রান্না করছে, ওকে খেতে দিবে, চিন্তা করিস না। ও আর কি ওই যোগানদার নানার সদস্য, এই পুকুরের পাহারাদারের দায়িত্ব সেও আছে। এই যে এখান থেকে পুরো বাগানটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলোতে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিও এর থেকে হয়তো বা ভালো হতে পারে ইনশাআল্লাহ, আশা করি। আর আপনাদের সাপোর্ট ভীষণ প্রয়োজন। আসসালামু আলাইকুম।